নমস্কার বন্ধুরা, শর্মিলা রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি একটি পুরনো দিনের রান্না বড়ির ঝাল। তো খুবই কম সময় হয়ে যায়, তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি বড়ি আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দু চামচ সর্ষে আমি জল দিয়ে বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচি, নিয়ে নিয়েছি দুটো টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখানে নিয়ে নিয়েছি। হাফ টিস্পুন কালো জিরে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি যে বড়িটা রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু লাল লাল করে বড়িটাকে ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িটাকে একটা পাত্রে তুলে নেব। আর ওই তেলেই কিন্তু আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু নরম করে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। এখন ততক্ষণ নেড়ে দেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, আর ঝালের জন্য আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন নুন, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন একটু জল আমি দিয়ে দেব, দিয়ে কিন্তু মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই একটি পুরনো দিনের রান্না, তো খুবই অল্প সময় হয়ে যায়। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। এখানে আমার মশলা দিয়ে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি অ্যাড করে দেব যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেই সর্ষেটা আমি এখানে অ্যাড করে দেব। আর একটু জল কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঝোলটাকে একটু ফুটতে দেব।
বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে কিন্তু অবশ্যই শর্মিলা রান্নাঘরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখুন আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভাজা বড়িগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। তো দেখুন আমার কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি অ্যাড করে দেব হাফ টিস্পুন মতন চিনি, আর অ্যাড করে দেব যে ধনে পাতাটা আমি কুচো করে রেখেছিলাম সেই ধনে পাতাটা এখানে আমি অ্যাড করে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল কিন্তু আমার বড়ির ঝাল। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।